আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে। সো দেখতে থাকুন। সো আমরা যাচ্ছি, আমরা সব রেডি হয়েছি। এই তো পৌঁছায় গেলাম গন্তব্যে। তো আমরা যাচ্ছি আজকে একটা বিয়ের দাওয়াতে, অ্যাজ I told you. এটা হচ্ছে হলো থাই চাই রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন থাই চাই রেস্টুরেন্টের এন্ট্রি দিক দিয়ে আমরা ঢুকতেছি। এই যে Thai chi restaurant and cafe, এটা হলো আপনার তেজগাঁ র্যাঙ্কস ভবনের ঠিক সেভেন্থ ফ্লোরে। তো এই যে আমার বোন, আমাদের ফ্যামিলির সবাই আসছে আজকে। তো আজকে আমরা বর পক্ষ হিসেবে যাচ্ছি, আদনান বিন রহমানের বিয়ে। দেখতে থাকেন যে আমরা এখন ভিতরে ঢুকবো। আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি এই রেস্টুরেন্টে, এর আগে কখনো যাওয়া হয়নি। So it's gonna be a good experience. এটা হচ্ছে রিসিপশন, আমরা ঢুকতেছি ভিতরে। এখানে আমার হেলমেটগুলো রাখবো। আমি বাইকে আসছি আর সবাই গাড়ি দিয়ে আসছে। তো আমার বোন, তো আমার ভাগ্নি, আমার দুইটা ভাগ্নি, ও জাফরিন, ও বড়। সবাই ফটো ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। সো এই যে আমরা ভিতরে ঢুকে পড়েছি, এখন দেখাচ্ছি আপনাদের ভিতরের কি অবস্থা, হালচাল। ওই যে আমার সাফরিন, এই তো ভিতরে ডেকোরেশনটা ভালোই করেছে। মানুষজন বেশ অনেক চলে আসছে, অনেকেই চলে আসছে। অ্যাকচুয়ালি এটা আমার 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 আম্মুর বান্ধবীর ছেলের বিয়ে। ওই যে ওইটা হচ্ছে বর, আর এটা হলো কন্যা, এটা হচ্ছে বর। ভিতরে ডেকোরেশনটা ভালোই করেছে। অনেকদিন পর ফ্যামিলি সবাই মিলে আমরা একটা বিয়ের অনুষ্ঠানে আসলাম, তাই আপনাদের কাছে দেখাচ্ছি আপনাদের সিচুয়েশনটা। এটা হচ্ছে বর এবং কন্যা, সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। আমিও একটু চট করে করে ফেললাম। সো আমি এখানকার রিভিউ দিব, ফুড রিভিউ দিব, প্লাস এখানকার রেস্টুরেন্টটা কেমন। এই যে বাইরে একটা লাউঞ্জ আসছে, এটা ভিতরে ঢুকতেছে এখন। লাউঞ্জটা বেশ সুন্দর, top of the roof top, I mean top of the building, রুফটপে।
এখান থেকে মোটামুটি ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে, বিজয় সরণির পুরো ফুল ভিউটা দেখা যাচ্ছে। এই যে আমার সাফরিন, ও তো খুব এগুলো দেখে খুব এক্সাইটেড।
এখানে বসো তো, এখানে বসো।
দেখতে পারতেছেন এখানে বিজয় সরণির মোড়টা যেটা ওটাই, যে আমার সাফরিন, আফরিন দুই বোন। আফরিন হচ্ছে আমার বোনের মেয়ে, আর সাফরিন তো আমার মেয়ে, আমার একটা মাত্র মেয়ে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বিজয় সরণি, ওদিক দিয়ে ওল্ড এয়ারপোর্ট দেখা যাচ্ছে। খুব সুন্দর ভিউ, মানে একদম ভাইব, ঢাকা শহরের ভাইবটা এখান থেকে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন একটা হেলিকপ্টার চপার একটা উড়ে যাচ্ছে, একদম পুরো ফুল ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। ঢাকা শহরের পুরো ভাইবসটা এখানে শো করা যাচ্ছে। অনেক সুন্দর view, I really liked it. এই রুফটপটা অনেক সুন্দর। এটা ঠিক র্যাঙ্কস ভবনের সাততলায়। দেখতে পাচ্ছেন পুরা ঢাকা শহরে থান্ডারস্টর্ম হচ্ছে, বিজলি চমকাচ্ছে। আজকে মনে হয় অনেক বৃষ্টি হবে, অনেক ঝড় হবে, তাই তো এই যে দেখাচ্ছি আপনাদের পুরো ভিউটা। একটু পরে আমরা খাবার নিয়ে বসে পড়ব, অনেক ক্ষুধা পেয়েছে। সো রুফটপটা অনেক সুন্দর, আমরা সবাই মিলে আসছি তো ভালোই লাগতেছে, খুব আনন্দ, খুবই আনন্দিত আমরা। আমার বোন অনেক শাই ফিল করে ছবি তুলতে। সো দেখতে থাকেন, একটু পরে আমরা খাবার নিয়ে বসে পড়ব। এই যে অলরেডি আমরা বসে পড়ছি। এই যে আমার মেয়ে, আমার মিসেস, আমার আম্মু আসছে, আমরা সবাই আসছি। সো একটু পরে খাবার পরিবেশনা হবে, খাবারটা কেমন হয়, কেমন টেস্ট, সেগুলো সব কিছু তুলে ধরবো। যে আমি অলরেডি নিয়ে ফেলেছি সালাদ, বোরহানি, তারপরে কাবাব। কাবাবটা বেশ ছোট, সাইজটা ছোট। তারপরে এখন নিয়ে ফেলেছি আপনার তান্দুরি রুটি। এবার এবার মাংস দিয়ে গেল, মাংস নিয়ে ফেলেছি। চিকেনের একটা full of bucket of chicken দিচ্ছে। আর এখানে একটু সালাদ নিয়েছি আর সবজি নিয়েছি, ভেজিটেবল। আর এটা হলো বিফ মিট। বিফের সাথে আমি তান্দুরিটা টেস্ট করব, তারপরে চিকেনটাও টেস্ট করব। চিকেন আমি নিয়ে ফেলেছি অলরেডি। আর দেখা যাক, এখন আবার এটা খাওয়ার পরে আমি পোলাও নিব, পোলাও দিয়েও খাচ্ছি। মাংসটা অনেক টেস্ট ছিল, বিফটা বেশ মজাদার, কিন্তু চিকেনটা আমার কাছে অতটা, মানে it's mild, অতটা ভালো লাগে নাই।
তো খাওয়া দাওয়া চলছে আমাদের, খুব ভালোই লাগতেছে একসাথে বসে খাওয়া। এই তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসি আবার ওই রুফটপে, এই লাউঞ্জে বসে আছি আমরা সবাই, ভালো লাগতেছে। আমার মেয়ে তো অনেক এক্সাইটেড, সে অনেক খেলাধুলা নিয়ে ব্যস্ত তার বোনের সাথে। সো আর আজকে আকাশটা অনেক বিজলি চমকাচ্ছে, অনেক থান্ডারস্টর্ম হচ্ছে, আর দেখতে ভালোই লাগতেছে আকাশটা এবং ওয়েদারটা খুব ভেরি নাইস, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন থান্ডারস্টর্ম, বিজলি চমকাচ্ছে, বজ্রপাত হবে মেবি। আর এই তো সবাই আমরা এখন এখানে বসে আছি thaichi রেস্টুরেন্টের রুফটপে। এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে ঢাকা শহরের। আমার মেয়ে অনেক এক্সাইটেড, সে সে একটু পরে খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, অনেক এক্সাইটেড সে। তার এসব অনুষ্ঠান আসতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার মেয়েকে। দোয়া করবেন আমার মেয়ের জন্য, এবং আমিও দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সুস্থতা অনেক বড় একটা নিয়ামত, আল্লাহ সবাইকে সুস্থতা সুস্থ রাখুক, এটাই কামনা করি। দেখতে পাচ্ছেন ঢাকা শহর, মডার্ন ঢাকা সিটি। এদিক দিয়ে বিজয় সরণি, এদিকে তেজগাঁর ফ্লাইওভার, ওদিকে ফার্ম গেট, এদিক দিয়ে আপনার প্রধান উপদেষ্টার যে অফিস সেটা, মানে সব দিক এই সাইডটা খুবই ভাইব আমাদের বিজয় সরণিটা। আম্মু খাচ্ছে, একটু দই খাচ্ছিল। সো এই যে দেখতে পাচ্ছেন সবাই বসে আছি, একটু পরে আমরা চলে যাব। সো দোয়া করবেন, এই যে থান্ডারস্টর্ম হচ্ছে আবার, দোয়া করবেন আমাদের জন্য। আপনারাও ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন একটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।